বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমনই পাঁচটি পুষ্টিকর খাবার যার মধ্যে থেকে আপনি যদি অন্তত তিনটি খাবারও রোজ খান তাহলে আপনার শরীরের ওজন আপনি প্রাকৃতিকভাবে কমাতে পারবেন এবং একই সঙ্গে আপনার শরীরও ভালো থাকবে। বন্ধুরা, ওজন নিয়ন্ত্রণের জন্য শরীরচর্চা ভীষণই জরুরি, কিন্তু শুধু শরীরচর্চাই যথেষ্ট নয়, প্রয়োজন সঠিক ডায়েটিংয়েরও। আমাদের প্রতিদিনকার খাদ্য তালিকায় এমনই কয়েকটি খাবার রাখা উচিত যা একদিকে যেমন আমাদের শরীরের ওজনকে নিয়ন্ত্রণের মধ্যে রাখবে, ঠিক একইভাবে অন্যদিকে আমাদের শরীরকে ভেতর থেকে শক্তি জুগিয়ে দিনভর তরতাজা রাখবে, কখনোই ক্লান্ত হতে দেবে না। ফলে এই পুষ্টিকর খাবারগুলোতে ক্যালোরির পরিমাণ থাকতে হবে শূন্য অথবা অতি সামান্য, যাতে কোনোভাবেই এই খাবারগুলো খেলে আমাদের শরীরের ওজন না বেড়ে যায়। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেমনই পাঁচটি পুষ্টিকর খাবার। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শুধু পাঁচটি পুষ্টিকর খাবারের বিষয় জানাবো না, বরং তার পাশাপাশি এই ভিডিওটিতে আপনাদেরকে আরও জানাবো যে কোন খাবারটি প্রতিদিন কতটা পরিমাণে খেলে আপনার শরীরের ওজন কমবে এবং একই সঙ্গে আপনার শরীর পাবে পর্যাপ্ত পুষ্টি। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে এক এক করে পাঁচটি পুষ্টিকর খাবারের বিষয় জেনে নিই যা আমাদের শরীরের ওজনকে কমাতে সাহায্য করবে এবং একই সঙ্গে আমাদের শরীরকে সার্বিকভাবে ভালো রাখবে। এক নম্বর, পেঁপে। প্রতি একশো গ্রাম পেঁপেতে থাকে মাত্র চৌত্রিশ ক্যালোরি। পেঁপেতে কোলেস্টেরলের মাত্রা শূন্য। এছাড়াও এই খাবার ফলটিতে থাকে প্রচুর পরিমাণে জল এবং ফাইবার। ফাইবার আমাদের শরীরের ফ্যাট মলিকিউলসগুলোকে বেঁধে ফেলে এবং এর ফলে শরীরে চর্বি শোষিত হবার আর কোনো সুযোগই থাকে না। পেঁপেতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ডি এবং অ্যান্টি অক্সিডেন্ট। রোগ জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ শক্তি গড়ে তোলবার ক্ষেত্রে এই খাবার ফলটির কোনো জুড়ি নেই বললেই চলে। আপনি শুনলে হয়তো আশ্চর্য বোধ করবেন, কিন্তু সত্যি এটাই যে আপনার শরীরে প্রতিদিন যতটা ভিটামিন সির প্রয়োজন হয়, একটি পেঁপে তার থেকেও দুশো শতাংশ বেশি ভিটামিন সির চাহিদা পূরণ করতে পারে। নিজের শরীরের ওজন প্রাকৃতিকভাবে কমাতে চাইলে আপনি প্রতিদিন দু কাপ পাকা পেঁপে খান। দু নম্বর, শশা। আপনার পরিপাক যন্ত্রকে সুস্থ রাখতে এবং শরীরের অতিরিক্ত মেদকে ঝরিয়ে ফেলতে এই সবুজ সবজিটির কোনো বিকল্প নেই বললেই চলে। শশা একটি অত্যন্ত সহজলভ্য ফল যার প্রতি একশো গ্রামে ক্যালোরির মাত্রা মাত্র ষোলো। নিয়মিত শশা খেলে আপনার শরীর ঠান্ডা থাকে, এটি আপনার শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। এই সবজিটিতে একেবারেই কোনো ফ্যাট নেই এবং শশাতে প্রচুর পরিমাণে জল থাকার ফলে তা আপনার ওজন কমাতে ভীষণভাবে সাহায্য করে। নিজের শরীরকে সুস্থ রাখতে এবং ওজন কমাতে প্রতিদিন এক কাপ কুচনো শশা স্যালাড হিসেবে ব্রেকফাস্টে ভাতের সঙ্গে খান। তিন নম্বর, টমেটো। এই সবজিটির সবথেকে বড় সুবিধা হলো এটিকে কাঁচা অবস্থাতেও স্যালাড হিসেবে খাওয়া যায়। প্রতি একশো গ্রাম টমেটোতে থাকে মাত্র আঠেরো ক্যালোরি। লাইকোপেন সমৃদ্ধ এই সবজিটি আপনাকে ক্যান্সার এবং হার্টের রোগ থেকে দূরে রাখে আর ওজন নিয়ন্ত্রণে রাখতে এক কথায় টমেটো জুড়ি মেলা ভার। টমেটো মেদ ঝরাতেও সাহায্য করে থাকে। টমেটো আমাদের শরীরে কোলেসিস্টোকাইনিন নামে এক ধরনের হরমোন নিঃসরণ করে। পেটের এবং ইন্টেস্টাইনের মধ্যে যে ভাল্ব রয়েছে তা সংকুচিত করে দেয় হরমোন, ফলে আমাদের খিদে কম পায় এবং প্রাকৃতিক নিয়মে শরীরের ওজন কমে যায়। প্রতিদিন চার থেকে পাঁচটি টমেটো খেলে আপনি অতি সহজেই নিজের শরীরের ওজন কমিয়ে ফেলতে পারবেন। তবে এক্ষেত্রে রান্না করা টমেটোর চেয়ে কাঁচা টমেটো খেলে বেশি উপকৃত বোধ করবেন। চার নম্বর, বাঁধাকপি। বাঁধাকপি পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। বাঁধাকপি এমন একটি খাবার যা প্রাকৃতিকভাবে আপনার শরীরের ওজন কমাতে সাহায্য করে। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ রয়েছে যা দ্রুত খাবার হজম করতে সাহায্য করে। বাঁধাকপিতে আছে টারটারিক অ্যাসিড। চিনি ও শর্করা রূপান্তরিত হয়ে শরীরে যে চর্বি জমে, টারটারিক অ্যাসিড সেই চর্বি জমতে বাধা সৃষ্টি করে। ফলে নিয়মিত বাঁধাকপি খেলে আপনার শরীরে কোনোভাবেই বাড়তি মেদ বা চর্বি জমতে পারবে না। খনিজ এবং জলে ভরা বাঁধাকপি নিয়মিত খেলে আপনার শরীর থেকে অতিরিক্ত জল এবং টক্সিন বেরিয়ে যাবে, ফলে আপনার শরীর হয়ে উঠবে অনেক বেশি ঝরঝরে ও তরতাজা। নিজের শরীরকে ভালো রাখতে এবং প্রাকৃতিকভাবে ওজন কমাতে চাইলে প্রতিদিন এক কাপ মতো কাঁচা বা হালকা তাপে রান্না করে এই সবজিটি খান। পাঁচ নম্বর, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। রক্তে কোলেস্ট্রলের মাত্রা বেড়ে যাওয়া থেকে শুরু করে হাই ব্লাড প্রেশার কিংবা হৃদরোগের মতো অসুখের প্রধান কারণ কিন্তু অস্বাস্থ্যকর তেলের রান্না খাওয়া। খাবার স্বাস্থ্যকর রাখতে রান্নায় এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করুন। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলে জলপাইয়ের আসল নির্যাস অপরিবর্তিত অবস্থায় থাকে এবং এতে অন্য তেলের তুলনায় অক্সিডেটিভ অ্যাসিডের মাত্রা অনেকটাই কম থাকে। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলে জলপাইয়ে থাকা মিনারেল ও ভিটামিন উচ্চ মাত্রায় পাওয়া যায়। এই তেল প্রক্রিয়াজাত করা হয় না বলে এটি একেবারেই খাঁটি তেল হিসেবে রান্নায় ব্যবহার করলে এর সম্পূর্ণ গুণ লাভ করা সম্ভব হবে। রান্নায় এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করলে আপনি ডায়াবেটিস নামক মারণ ব্যাধিটিকে অনেকটাই রোধ করতে পারবেন, কারণ এই তেল ব্লাড সুগার বৃদ্ধি না করেই শরীরে ইনসুলিনের ভারসাম্যকে বজায় রাখে। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এই তেল আলজাইমার রোগের ঝুঁকিকে হ্রাস করে এবং বিষাক্ত পদার্থ থেকে আপনার মস্তিষ্কের টিস্যুগুলোকে রক্ষা করে। এই তেলটিতে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট পলিফেনলস আপনার শারীরিক সুস্থতার জন্য অপরিহার্য। এছাড়াও এই তেল শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে তোলে। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলের ক্যালোরি ভ্যালু জিরো এবং এই তেলটিতে থাকা মোনো আনস্যাচুরেটেড ফ্যাট আপনার শরীরে ক্যালোরি বার্ন করতে ভীষণভাবে সাহায্য করে। ফলে আপনি আপনার নিয়মিত খাদ্য তালিকায় অলিভ অয়েলকে যুক্ত করলে প্রাকৃতিকভাবে আপনার শরীরের অতিরিক্ত ওজনকে ঝরিয়ে ফেলতে পারবেন। আপনার প্রতিদিনের রান্নায় যদি সরাসরি এক্সট্রা ভার্জিন অয়েল ব্যবহার করতে না চান, তাহলে প্রতিদিন রেগুলার স্যালাডের সঙ্গে এই তেল সামান্য পরিমাণে মিশিয়ে খেলেও কিন্তু আপনার শরীরের ওজন কমবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।